বর্তমান বাজারে সবে বারাত বলে একটা অনুষ্ঠান আমাদের মাঝে অনুষ্ঠিত হয়, হয় না? সবে বারাত। একজন মহিলা, আপনাদের দিকে হয় না, আমাদের দিকে হয়, একজন মহিলা সবে বরাতের পনেরোই শাবানে সিয়াম পালন করছে আর বাড়িতে হালুয়া করছে। জিজ্ঞাসা করে বলছি, খালা তুমি আজকে হালুয়া করলে কেন? বলছে তুমি নবীর দুশ্মন, তুমি তো সে মমতাজুল লামজাবি তুমি, হ্যাঁ তুমি সে হাত ঝাড়া তো রফল ইয়াদাইন করো, তুমি তো পাক্কা নবীর দুশ্মন, তুমি কি বুঝবে? কেন খালা তুমি আজকে হালুয়া করলে কেন? বলছে হালুয়া করছি এই কারণে, তুমি জানো না আজকে নবী দাঁত ভেঙে দিয়েছিল, নবীজি গোস্ত শক্ত জিনিস খেতে পারেনি, ওই জন্য হালুয়া করে দিয়েছি। ভালো করে বুঝবেন। আপনাদেরকে একটা কথা বলি। আচ্ছা, আমার ছেলে একদিন আমাকে বলছে, আব্বু মনে আছে আমি তোমার বিয়ের বরযাত্রী গিয়েছিলাম? আচ্ছা বলুন তো, এই কথাটা চলে মার্কেটে? আমি ওর মাকে বিয়ে করব, তারপর তো পেটে আসবে। হ্যাঁ কি বলছি বুঝতে পারছেন না? হ্যাঁ, আমি ওকে বিয়ে করব, তারপরে তো ও পেটে আসবে। তাহলে আমার ছেলে যদি এটা বলে, আব্বু তোমার বিয়ের বরযাত্রী খেয়েছিলাম, চাটনিটা এত স্বাদ, এ কথা একেবারে মিথ্যা। মিথ্যা না? মিথ্যা। এবার আপনাকে একটা কথা বলি, হালুয়া করছে কোন তারিখে আরবি? শাবান মাসের পনেরো তারিখ, তাই তো? মানুষকে এগুলো বোঝেও না। আমি শুধু বলি যে দু হাজার চব্বিশ সালে মানুষকে এগুলো গবেষণাও করে না। একটা হিন্দু লোক যদি এটা শোনে তবুও হাসবে যে কত অন্যায় করছে। এই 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 হিন্দু লোক যদি শোনে তবুও জিভ কাটবে, হাসবে, লজ্জা করবে। কেমন? এইদিকে মজার ব্যাপারটা বলি, পনেরোই শাবানে খালা হালুয়া করেছে, নবীর দাঁত ভেঙেছে, তাই তাই তো? শাবান মাসের পরের মাসটার নাম কি? রমজান, তাই তো? তাহলে শাবান মাসের পনেরো দিন আর রমজানের এক মাস হলো কতদিন? দেড় মাস। এখনো পর্যন্ত আল্লাহর নবীর দাঁত ভাঙেনি। তারপরে শাওয়াল মাসের, মানে যে মাসে আমরা ঈদ পড়ি, এই মাসের তেরো তারিখে দাঁত ভাঙছে ওহুদের মাঠে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। তার মানে দুই দিন কম দুই মাস আগে খালা হালুয়া করেছে, নবীর দাঁত ভেঙেছে বলে আদৌ এখনো দাঁত ভাঙেনি। বুঝতে পেরেছেন? এখনো দাঁত ভাঙতে দেরি। তা আমি মমতাজুল ইসলাম নবীর দুশ্মন না তুমি নবীর দুশ্মন? দাঁত ভাঙেনি আগে থেকে হালুয়া করে বসে আছো। আমি মারা যাইনি, গ্রামের লোক এমনি খবর শুনে বাঁশকুটি সব কেটে রেখে রেডি করে রেখেছে। এরকম একটা ব্যাপার। ব্যাপার নয়, ব্যাপার। আগে জানো কোন তারিখে নবীর দাঁত ভেঙেছে, কে বলেছে এটা? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাঁত ভাঙার দুই মাস আগে তুমি হালুয়া করে বসে আছো।
কেমন কথা! আল্লাহু আকবার। দাঁত ওই ভাঙছে, মানে ও চাইছে যাতে নবীর দাঁত ভাঙুক, আগে থেকে হালুয়া করে বসে আছে। কত বড় বদমাশ। আল্লাহ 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 বলছেন আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া। এক শ্রেণীর মানুষ তারা আমল করবে, আমল করতে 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 নাসিবা ক্লান্ত হয়ে যাবে। তারপরে আল্লাহ বলছে তাদেরকে টেনে হিচড়ে অপমান করে লজ্জিত অবস্থায় তাদেরকে ধরে জাহান্নামের ভিতরে ঢোকানো হবে। বলুন এরা কোন আমলকারী? সারা রাত তাহাজ্জুদ পড়ছে, সকালবেলাতে জাহান্নামে যাবে। এ কোন আমলকারী? কোন আমলকারী? এ আমলকারী ওই আমলকারী। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিসটা বর্ণনা হয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন। মানুষ এমন একটা আমল করে যে আমলে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার পক্ষ থেকে যার কোনো নির্দেশ নেই, যার কোনো আদেশ নেই, ফাহুয়া রাদ্দুন, অবশ্যই সে আমল বাতিল, অবশ্যই সে আমল বাতিল, অবশ্যই সে আমল প্রত্যাখ্যাত, চলতেই পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া, আমল করার পরে পরেও জাহান্নামে যাবে তারা যাদের আমল আল্লাহ এবং তার রাসূলের অনুযায়ী হবে না। কত আমল যে আমাদের বাজারে রয়েছে যে আমলগুলো আল্লাহ এবং তার রাসূলের সঙ্গে কোনো সম্পর্ক নাই। কত বড় বুদ্ধিমান মানুষ মারা গেছে, এদিকে এদিকে ফিরুন, কোনো দিকে তাকাবেন না। মানুষ মারা গেছে, একজনা বলছে দোয়া বলুন। কি দোয়া? মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই দোয়াটা বলে মাটি দেন সবাই। সবাই মাটি দিচ্ছে। আমি জানাজাতে ছিলাম, আমি বলেছি এটা সবাই বিসমিল্লাহ বলে মাটি দেন, বিসমিল্লাহ বলে, মিনহা খালাকনাকুম বলতে হবে না, বিসমিল্লাহ বলে মাটি দেন। তখন একজন এসে আমাকে ধমকি দিয়ে বলছে, তুমি কয় পাতা পড়া মৌলভী সাহেব, তুমি বুঝো কিছু? মিনহা খালাকনাকুম বলে মাটি দিলে অসুবিধা কোথায়? আমি বললাম আচ্ছা, তাহলে মিনহা খালাকনাকুম বলে মাটি দিতে হবে, তুমি কি করে বুঝলে? বলছে আমি বুঝলাম এটা তো কোরআনের আয়াত। তাহলে কোরআনের আয়াত বলেই যে এখানে বলতে হবে, তোমাকে এটা কে বললো? বলছে কোরআনের আয়াত বললে ক্ষতি কি? আচ্ছা বলুন তো, কোরআনের আয়াত বলেই কি সব জায়গায় বলা যাবে? না। রুকুতে গিয়ে কি বলতে হয়? সুবহানা রব্বিয়াল আযীম, তাই না? পবিত্র আল কোরআনে একটা ছোট্ট সূরা আছে, এই সূরাটা যদি কেউ তিনবার তেলাওয়াত করে, একবার কোরআন মাজিদ খতম করলে যত নেকি তত নেকি হয়। কোন সূরা? ইখলাস। আমি যদি রুকুতে গিয়ে বলি কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, নামাজ হবে? কেন হবে না? ওটা তো কোরআনের আয়াত।
হবে না কেন? তার মানে বোঝা যায় এই জায়গাটায় আল্লাহ রসুল এইটা বলতে বলেন নি। মিনহা খালাকনাকুম, এটা কোরআনের আয়াত, এ কথা চূড়ান্ত। কিন্তু মাটি দেওয়ার সময়তেই যে বলতে হবে এটা, এইটা আল্লাহ রসুলের থেকে সহি সূত্রে প্রমাণ পাওয়া যায় না। কি বললাম বুঝলেন? খুব সাবধান। বর্তমানে ভ্রান্ত আমলে সমাজে একদম ভর্তি। আল্লাহ বলেছেন আমল করো উত্তম আমল। কোন কোম্পানি যখন তার পানির প্রোডাক্টে লিখে দিয়েছে, এক বোতল পানি কিনলেন, পানির গায়ে বোতলের গায়ে লেখা আছে কি? লেখা আছে একশো পার্সেন্ট খাঁটি। ও লিখলো কেন? তার মানে বুঝে নিতে হবে অন্য পানিতে ভেজাল ধরা পড়েছে। কি বললাম বুঝলেন? আপনি মাদার ডেয়ারি দুধ কিনলেন এক কেজি, দুধের গায়ে লেখা আছে একশো পার্সেন্ট গাভীর দুধ, তার মানে বুঝে নিতে হবে ও লিখেছে কেন, অন্য কোম্পানির দুধে ধরা পড়েছে তাই, তাই না? তা আল্লাহ বলেছে আহসানু আমালা, উত্তম আমল করো। তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ কথা আগে থেকেই জানেন যে মানুষও কিছু আমল তৈরি করবে, আর করছেও তাই, করছে না? করছে। ছোট্ট একটা আমলের কথা আপনাকে আমি বলে দিই, এইটা না বললে যে আমার মন তৃপ্তি হচ্ছে না যে মানুষের তৈরি। বলবো? হ্যাঁ বলি, আর বলে আপনাকে বোঝাতে চাইছি। দেখুন আমি কারোর বিরুদ্ধে বলছি না। এক, বর্তমান বাজারে সবে বারাত বলে একটা অনুষ্ঠান আমাদের মাঝে অনুষ্ঠিত হয়, হয় না? সবে বারাত। একজন মহিলা, আপনাদের দিকে হয় না, আমাদের দিকে হয়, একজন মহিলা শবে বরাতের পনেরোই শাবানে সিয়াম পালন করছে আর বাড়িতে হালুয়া করছে। জিজ্ঞাসা করে বলছি, খালা তুমি আজকে হালুয়া করলে কেন? বলছে তুমি নবীর দুশ্মন, তুমি তো সে মমতাজুল লামজাবি তুমি, হ্যাঁ তুমি সে হাত ঝাড়া তো রফল ইয়াদাইন করো, তুমি তো পাক্কা নবীর দুশ্মন, তুমি কি বুঝবে? কেন খালা তুমি আজকে হালুয়া করলে কেন? বলছে হালুয়া করছি এই কারণে, তুমি জানো না আজকে নবী দাঁত ভেঙে দিয়েছিল, নবীজি গোস্ত শক্ত জিনিস খেতে পারিনি, ওই জন্য হালুয়া করে দিয়েছি। ভালো করে বুঝবেন। আপনাদেরকে একটা কথা বলি। আচ্ছা, আমার ছেলে একদিন আমাকে বলছে, আব্বু মনে আছে আমি তোমার বিয়ের বরযাত্রী গিয়েছিলাম? আচ্ছা বলুন তো এই কথাটা চলে মার্কেটে? আমি ওর মাকে বিয়ে করব তারপর তো পেটে আসবে। হ্যাঁ কি বলছি বুঝতে পারছেন না? হ্যাঁ, আমি ওকে বিয়ে করব তারপরে তো ও পেটে আসবে। তাহলে আমার ছেলে যদি এটা বলে, আব্বু তোমার বিয়ের বরযাত্রী খেয়েছিলাম, চাটনিটা এত স্বাদ, এ কথা একেবারে মিথ্যা। মিথ্যা না? মিথ্যা। এবার আপনাকে একটা কথা বলি, হালুয়া করছে কোন তারিখে আরবি? শাবান মাসের পনেরো তারিখ, তাই তো? মানুষকে এগুলো বোঝেও না। আমি শুধু বলি যে দু হাজার চব্বিশ সালে মানুষকে এগুলো গবেষণাও করে না। একটা হিন্দু লোক যদি এটা শোনে তবুও হাসবে যে কত অন্যায় করছে।
এই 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 হিন্দু লোক যদি শোনে তবুও জিভ কাটবে, হাসবে, লজ্জা করবে। কেমন? এইদিকে মজার ব্যাপারটা বলি। পনেরোই শাবানে খালা হালুয়া করেছে, নবীর দাঁত ভেঙেছে, তাই তাই তো? শাবান মাসের পরের মাসটার নাম কি? রমজান, তাই তো? তাহলে শাবান মাসের পনেরো দিন আর রমজানের এক মাস হলো কতদিন? দেড় মাস। এখনো পর্যন্ত আল্লাহর নবীর দাঁত ভাঙেনি। তারপরে শাওয়াল মাসের, মানে যে মাসে আমরা ঈদ পড়ি, এই মাসের তেরো তারিখে দাঁত ভাঙছে ওহুদের মাঠে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। তার মানে দুই দিন কম দুই মাস আগে খালা হালুয়া করেছে, নবীর দাঁত ভেঙেছে বলে আদৌ এখনো দাঁত ভাঙেনি। বুঝতে পেরেছেন? এখনো দাঁত ভাঙতে দেরি। তা আমি মমতাজুল ইসলাম নবীর দুশ্মন না তুমি নবীর দুশ্মন? দাঁত ভাঙেনি আগে থেকে হালুয়া করে বসে আছো। আমি মারা যাইনি, গ্রামের লোক এমনি খবর শুনে বাঁশ খুঁটি সব কেটে রেখে রেডি করে রেখেছে। এরকম একটা ব্যাপার। ব্যাপার নয়, ব্যাপার আগে জানো কোন তারিখে নবীর দাঁত ভেঙেছে। কে বলেছে এটা? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাঁত ভাঙার দুই মাস আগে তুমি হালুয়া করে বসে আছো, কেমন কথা? আল্লাহু আকবার। দাঁত ওই ভাঙছে, মানে ও চাইছে যাতে নবীর দাঁত ভাঙুক, আগে থেকে হালুয়া করে বসে আছে। কত বড় বদমাইশ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এইবার একটা কথা বলি, আমল করার আগে দুইটা জিনিস মাথায় নিয়ে আমল করতে হবে। কটা জিনিস? দুটা। এক, আমল করার আগে বেদাত বুঝতে হবে। বেদাত কাকে বলে? কি বললাম বুঝলেন? বেদাত কাকে বলে এটা বুঝতে হবে। এবার আপনাকে বেদাত বোঝাতে গিয়ে আমি একটা যুক্তি পেশ করছি, দেখুন এটা বুঝতে আপনার সুবিধা হবে। এক, আমি একজন কাপড়ের ফ্যাক্টরির মালিক, এই লোক আমার কাজ করে না, উনি আলেম মানুষ, ওনাকে দিয়ে বলবো না, এই ছেলেটাকে বলছি, এই ছেলেটা আমার কাজ করে। কি বললাম বুঝলেন? কাজ কি? আমাদের চব্বিশ পরগনা হাওড়া হুগলিতে মেয়েরা ওই কাঁথার উপরে সেলাই করে ফুলের ডিজাইন করে। আপনাদের এখানে করে? করে কম করে, আমাদের ওখানে বেশি। যাই হোক, এখানকার মেয়েরা বা মুর্শিদাবাদের মেয়েরা বিড়ি টিড়ি বাঁধে, আর আমাদের ওখানকার মেয়েরা কাম সেলাই করে, কাঁথা সেলাই করে। যাই হোক, তা আমি এই ছেলেটাকে বললাম যে তোকে দশটা কাপড় দিচ্ছি, চারিদিকে গোলাপ ফুলের ছবি এঁকে আনবি।
গোলাপ ফুলের, আর তুই এঁকে সেলাই করে কমপ্লিট করে আনবি, তোকে প্রত্যেক কাপড় পিছু আমি দুশো করে টাকা দেবো। ও কাপড়গুলো নিয়ে বাড়ি গেছে। বাড়ি গিয়ে দেখছে তুই ঘোড়ার ডিম, গোলাপ ফুল না করে যদি এ টগর ফুল করে দিই তাহলে দেখতে আরো ভালো লাগবে। ও টগর ফুল করে নিয়ে এসছে। আমি কাপড়টা খুলে দেখছি, কি ব্যাপার, গোলাপ ফুল বলেছিলাম, টগর ফুল দেখতে পাচ্ছি। তখন ও বলছে এইটা বেশি ভালো লাগছিল। আচ্ছা বলুন তো, ওর ভালো লাগায় টগর ফুল ও করেছে, ওর ভালো লাগাটা কি আমার মনে শান্তি পাবে? পাবে? পাবে না। দুই, ও যদি গোলাপ ফুলের জায়গায় টগর ফুল যদি করে আনে, তাহলে বলুন তো দেখি ও দুশো টাকা করে পাবে না দুশো টাকা ওকে জরিমানা দেওয়া লাগবে? কোনটা? জরিমানা দেওয়া লাগবে, তাই না? এইবার আল্লাহ তাআলা কি বলছেন দেখুন, আল্লাহ তাআলা বলছেন মমা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওমা নাহাকুম আনহু ফান্তাহু। আমার নবী যেটা দেয় সেটা গ্রহণ করো, আমার নবী যেটা নিষেধ করে সেটা থেকে দূরে থাকো। আপনাদেরকে একটা মজার কথা বলি, এর নাম বেদাত। বেদাত হচ্ছে সেটা ইসলামে নাই, হাদিসে নাই, কোরআনে নাই, নেকির উদ্দেশ্যে মানুষ করে, আমল মনে করে, তার নাম বেদাত। কি বললাম বুঝলেন? নেকির উদ্দেশ্যে করে, আমল মনে করে, তার নাম বেদাত। বেদাত কত ভয়ঙ্কর। কুল্লু বিদাতিন যালালা ওয়া কুল্লু যালালাতিন ফিন্নার। প্রত্যেকটা বেদাত ভ্রষ্টতা, আর প্রত্যেক ভ্রষ্টতাকারী থাকার জায়গা ফি মধ্যে, নার মানে আগুন। প্রতিটা নতুন আবিষ্কৃত আমলকারীর জন্য থাকার জায়গা কোথায়? জাহান্নাম। বেদাতকারী থাকার জায়গা জাহান্নাম। আল্লাহ তাআলা বলছেন আমার নবী যেটা দেয় সেটা গ্রহণ করো, নবী যেটা নিষেধ করে তার থেকে দূরে থাকো। আপনাকে ছোট্ট ছোট্ট করে কয়েকটা কথা বলি। এক, পায়ের চামড়া লোহা যদি আপনি প্রতিদিন ব্যবহার করেন লোহা ক্ষয় হয়। মেয়েরা যে কলে পাথরের উপরে কলসি রেখে পানি ভর্তি করে, ওই পাথরও দেখবেন ক্ষয় হয়, হয় না? হয়। তা আপনি যে পা দিয়ে চব্বিশ ঘন্টা চলছেন আজকে ষাট বছর, কই পায়ের তলাটা ক্ষয়ে কোনোদিন রক্ত বার হয়ে গেল না? দিনের বেলাতে যতটা ক্ষয় হয় আমার আল্লাহ রাতের বেলা ততটা পূরণ করে দেন। আবার বান্দা দিনের বেলা চলাফেরা করবে, যতটা ক্ষয় হবে আবার রাতের বেলা তত কি পূরণ হয়ে যাবে। শুধু দেহর সিস্টেমটা দেখুন, বেদাত বোঝাতে গিয়ে আপনাকে বলছি। এক, এই যে চোখের এই বুরুটা, এইটা তো নিচের দিকে দিতে পারতেন, এটা উপরে দেওয়ার কারণ কি? কারণ হচ্ছে এই যে উপর থেকে ঘাম ঝরে আসবে কপাল দিক দিয়ে, ও এইটা ভেদ করে যাতে মনির ভিতরে প্রবেশ করতে না পারে, চোখটাকে গাঁট করা হয়েছে। কি বললাম বুঝলেন? হ্যাঁ, একটা বৈজ্ঞানিক তথ্য আপনাকে বলছি, শুনতে খারাপ লাগলেও ঘটনা সত্য। মেয়ে এবং ছেলেদের বুকের স্থানে কালো দাগ থাকে। কেন থাকে? ওটা একটা বর্ডার। মা যখন ঘেমে যায় ব্লাউজ পরে থাকার কারণে, মায়ের শরীরে যে ঘাম হয় তার বুকের স্থানের কালো দাগের বাইরে বাইরে ঘাম ঝরে পড়ে যায়, কালো দাগের ভিতরে ঢোকে না। কারণ কি? বাচ্চা দুধ পান করলে ঘামের ভিতরে থাকা জীবাণুই বাচ্চা আক্রান্ত হয়ে যেতে পারে। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে আকৃতিতে যে গঠন দিয়ে তৈরি করেছেন, এগুলো তার লজিক। এবার আপনাকে একটা কথা বলি। আচ্ছা বলুন তো, হাতে যে চামড়াগুলো দিয়েছেন প্রত্যেকটায় দাগ আছে চারটে করে, আছে না নেই? আছে। কেন? আল্লাহ জানে বান্দা দুনিয়াতে যাওয়ার পরে তসবিহ করবে, সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এটা একটা পদ্ধতি। কি বললাম বুঝলেন? আল্লাহ তো দাগ নাও দিতে পারতেন, দিলেন কেন? কেন? বান্দা আসবে এখান থেকে তসবিহ করবে। আল্লাহ পবিত্র কোরআনে কি বলছেন? কিয়ামতের দিন আঙুল কথা বলবে, হাত কথা বলবে, পা কথা বলবে, মুখ সেদিন বন্ধ থাকবে, চোখ সেদিন কথা বলবে, সারা অঙ্গ প্রত্যঙ্গ সেদিন কথা বলবে। তাহলে তসবিহ করার জন্য আল্লাহ এই সিস্টেম তৈরি করেছেন, তাই না? কিন্তু আমরা সুবিধার জন্য ওইটাকে আবার কেউ কেউ অটোমেটিক তসবিহ কিনে নাম করছি, কেউ কাঠের বিভিন্ন ডিজাইনের তসবি, কেউ আবার ওই আপনার লাইটিং তসবি ব্যবহার করছে, নিয়ে গুনছে। গুনছে কি গুনছে না? গুনছে। আমি শুধু জোর দিয়ে এইটা বলেছি, তসবি হাতে গুনতে হবে, এটাই সুন্নত। কাঠ দিয়ে তসবি করা বেদাত, চলবে না। কারণ তসবি একটা আমল, আমলে কোনোদিন পরিবর্তন করা রাইট আপনার নাই, আমলে পরিবর্তন করার রাইট আপনার নাই। কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কি বলেছেন? আল্লাহ বলছেন যে পবিত্র আল কোরআনে, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আমি আজকে থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে ইসলামটাকে পরিপূর্ণ করে দিয়েছি, এর ভিতরে নতুন কিছু ঢোকানো যাবে না, কেটে বার করাও যাবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে কাঠের তসবি ছিল না, প্লাস্টিকের তসবি ছিল না, এটা একটা আমল তসবি করা। তুমি কেন প্লাস্টিকের তসবি ঢোকাতে গেলে? কে তোমাকে ঢোকাতে বললো? এটা বেদাত।
আমি আপনাকে বলছি, বাজার থেকে দশ টাকা কেজি বেগুন কিনলে চারবার দেখতে হয় পোকা আছে কিনা। পাঁচশো টাকার নোট আপনার হাতে দিলে চারবার লাইটে দেখেন টাকাটা জাল কিনা। আপনি যে আমল করে জান্নাত যেতে চাইছেন সে আমলটা একবার দেখতে হবে না যে এই আমলটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছিলেন কিনা? দেখা লাগবে কি লাগবে না? লাগবে। আমি বলছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, আর ও বলছে বড় হুজুর বলেছে। বারবার বলছি আমি যে এই কথা বলেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ও বলছে বলেছে বড় হুজুর। তা বড় হুজুরের চলবে না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চলবে? হ্যাঁ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চলবে। কিন্তু এইখানে একটা ব্যাপার হচ্ছে, এই আসলে ছোট থেকে যারা অন্যায় করে এসেছে বড় হয়ে গেলে শাসন করলে আর ঠিক করা যায় না। ওই জন্য মুখে একটাই ভাষা, আমার বাপ দাদা চোদ্দ পুরুষ কি ভুল করে এসেছে? বলতে যাবে না, এটা বলবে আমার বাপ দাদা চোদ্দ পুরুষ কি ভুল করে এসেছে? তার মানে ছোটবেলাতে তবু ওকে ঠিক করা যেত, বড় হয়েছে ওকে আর ঠিক করা যাবে না।